হাই এভরিওয়ান, আজকে সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম হাসপাতালের উদ্দেশ্যে, কারণ আজকে প্রাক বড়দিন এবং বিজয় দিবসের অনুষ্ঠান। সকালে বের হয়ে দেখি কোনো অটো নাই, আমি মা আর আন্টি দাঁড়িয়ে রয়েছি। তারপর অটো পেলাম, গেলাম। এই গিয়ে ইনচার্জ দিদির সাথে দেখা, সে তো অনেক খুশি, আজকে সেই রকম খাওয়া দাওয়া হবে। প্রিয়া দিও অনেক খুশি, আর মনীষা দি তো কি বলবো, খুশির ঠেলায় হাসতেছে। তারপরে দেখা হয়ে গেল আমার সুপারভাইজারের সাথে, তাকে সকালে খাবার দেওয়া হয়নি, সে অনেক বিরক্ত।
বিরক্ত তো হইতাছি।
বিরক্ত হইতেছে। হ্যাঁ, আজকে স্পেশালি অনেক বেশি সুন্দর লাগতেছে। একটু পাম মেরা দিলাম আর কি।
আমার এলাকার দিদি, সুন্দর দিদি।
দিদিকে একটু শুভ বড়দিনের শুভেচ্ছা দিয়ে দিলাম আর কি, দিদি অনেক খুশি। তারপরে কেক কাটার মধ্য দিয়ে শুরু হলো আমাদের অনুষ্ঠান। কেক কাটতেছে, খুব ভালো লাগতেছে দেখতে। আর একটু পরেই আমরা কেক খাবো। দেখেন সবাই কেকের ছবি তোলার জন্য দেখেন সবাই ফোন উঁচু করে ছবি তুলতেছে, সবাই অনেক খুশি। কেক খাওয়া দাওয়া হবে। পিছনে বান্ধবী ললিতা ছিল। তারপরে নাচের মধ্যে দিয়ে প্রোগ্রাম শুরু হয়ে গেল। এই নাচের পর পরেই আমার বান্ধবী ললিতা দেখিয়ে দিল সাইয়া সুপারস্টার গান।
বান্ধবী ললিতা ঠিক আছে।
বান্ধবীর নাচ দেখতে দেখতে মনে পড়ে গেল আমার ইএক্সের কথা, তাই দাঁড়িয়ে না থেকে গিটার নিয়ে উঠে গেলাম স্টেজে। উঠেই গান ধরে দিলাম, ফিরিয়ে দাও ফিরিয়ে দাও ফিরিয়ে দাও আমার প্রেম, নাইলে কিন্তু আজকে তোমার বাড়ি যাওয়া হবে না।
এ হৃদয় আমার একাকী অসহায়, পেয়ে হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ। ও কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? সকলে একসাথে ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আমার গান শেষ হতে না হতেই সান্তালি মেয়েরা লাল শাড়ি পরে একটা সুন্দর নাচ দেখাল। বাহ, কি চমৎকার নাচ! সান্তালি নাচ শেষ হতে না হতেই আমাদের বরিশাল্লা দিদি তার নাচ নিয়ে হাজির। সে তার চাঁদের জোছনা দিয়ে আলামিন ভাইয়ের জীবন রঙিন করে দিল।
হয় না।
তারপরে আমাদের লাঞ্চ দিল দুপুরে। সেই লাঞ্চ পেয়ে নিশি তো অনেক খুশি, দেখেন হাই দিতেছে, কিছু বলতেছে না, খালি খাচ্ছে আর খাচ্ছে। ইতিও পাশে খালি খাচ্ছে, এদিকে পূজাও শুধু খাচ্ছে আর খাচ্ছে, কেউ কোনো কথা বলতেছে না। আর এদিকে তো এই ছেলে মহা খুশি, জীবনের প্রথম লেগ পিস পাইছি, খাইতে হবে। খাওয়া দাওয়া শেষের পরে আবার ভিতরে গেলাম, ভিতরে গিয়ে দেখি আমাকে পুরস্কার দেওয়ার জন্য ডাকা হয়েছে। গিফট পেয়ে ছেলে তো মহা খুশি, আনন্দে পুরো ভেসে যাচ্ছে।
সন্ধ্যা, আপনি যে পুরস্কার পাইছেন অনুভূতি একটু প্রকাশ করেন প্লিজ।
স্টারদের মধ্যে যারা আমরা খেলাধুলা করেও কিছু করতে পারি
আমি অনেক খুশি, গত বছর খেলি নাই, নাহলে গত বছরও পাইতাম।
কততম স্থান?
সেকেন্ড। তারা নতুন আইসে পাই যায়।
এই ভাগ্য নিজে নিজে রাখলো ভাগ্য মেরি কস্তা।
এই যে 2 বছর ধরে আমি বড়দিন করি, আসেন আমার এই গিফটের সাথে মাথাটা আমি মরে যাই, বুঝছো?
তাও তো একটা পাইছো।
আরে আরেকটা পাইতে চাই তো, একটা পাইলে আরেকটা খাইতে চাই।
ভাগ্যর ভাগ্য ভালো আছে।
দিদি বলেন। আমি পাই না।
বেচারির মনে অনেক কষ্ট, সে গিফট পায় নাই কোনোদিনও।
ওই আগের পুরস্কার খেলার পুরস্কার পেয়ে বাড়াইছে।
আমি অনেক খুশি, এই প্রথম লটারির মধ্যে পুরস্কার পাইছি।
এই না খুব খুশি ছিল, সে জীবনের প্রথম পুরস্কার পাইছে। আর
প্রথম গিফট, প্রথম পুরস্কার নিয়ে গেল তিথি।
দেখেন বেচারি মন খারাপ ছিল, খোদা মন খুশি কইরা দিছে, ফার্স্ট পুরস্কার পাইয়ে তো সে সেই খুশি। তারপরে চাম্মাক চাল্লো গান শুনতে শুনতে বাড়ির পথে রওনা হলাম, বাড়ি চলে গেলাম। আমার ভ্লগ শেষ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।